নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি অঙ্কিতা। দেখে নেব আজকের সেরা ছয়টি খবরের হেডলাইন। কুয়েত অগ্নিকাণ্ডে জরুরি বৈঠক, আর্থিক সাহায্য ঘোষণা কেন্দ্রীয় সরকারের। মন্ত্রিসভার প্রথম বৈঠক, এরই মাঝে জগন্নাথ মন্দির নিয়ে বড় সিদ্ধান্ত। আবাসের টাকা দেবে রাজ্য, এ কি বললেন মুখ্যমন্ত্রী? আবারও বাড়ছে তিস্তার জল, তবে কি ফের ভয়াবহ স্মৃতি ফিরবে দার্জিলিংয়ে? পরপর বিশ্বকাপ জয় ভারতের, আমেরিকাকে গুড়িয়ে সুপার এইটে ভারত। তাপপ্রবাহের কবল থেকে বেরিয়ে আসছে বাংলা, বিক্ষিপ্ত বৃষ্টি জেলায় জেলায়।
দক্ষিণ কুয়েতের একটি বহুতলে আগুন শিখা দেখতে পাওয়া যায়। আগুন লেগেছিল ওই বহুতলের রান্নাঘরে। এরপর দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে। প্রশাসনের যখন খবর পৌঁছায় ততক্ষণে দেড় ঘন্টা পেরিয়ে গিয়েছে। জানা গিয়েছে ওই বহুতলটি তৈরি করেছে কুয়েতের সবচেয়ে বড় নির্মাণকারী সংস্থা এনবিটিসি। ওই বহুতলে থাকতেন মূলত পরিযায়ী শ্রমিকরাই। সূত্রের খবর, ভয়াবহ অগ্নিকাণ্ডে এখনো পর্যন্ত মৃত চল্লিশ জনেরও বেশি ভারতীয়। উদ্ধার করা গিয়েছে নব্বই জনকে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি পঞ্চাশ জন। পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে কুয়েতে যাচ্ছেন বিদেশ মন্ত্রকের প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করলেন প্রধানমন্ত্রী। আহতেরা পাবেন পঞ্চাশ হাজার টাকা। নির্বাচনী প্রতিশ্রুতি মেনে মন্ত্রিসভার প্রথম বৈঠকে বড় সিদ্ধান্ত নিল ওড়িশার বিজেপি সরকার। সিদ্ধান্ত নেওয়া হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরে ঢোকার চারটি গেটই তীর্থযাত্রীদের জন্য খুলে দেওয়া হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মোহন মাঝির সরকার পুরনো এই মন্দিরের রক্ষণাবেক্ষণ এবং উন্নয়নের জন্য পাঁচশো কোটি টাকার বিশেষ তহবিল তৈরির কথাও ঘোষণা করেছে। উল্লেখ্য, বুধবার মুখ্যমন্ত্রী মোহন মাঝির মন্ত্রিসভার প্রথম বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। কোভিড আবহে ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের নেতৃত্বাধীন বিজেপি সরকার মন্দিরের চারটি দরজা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল। তীর্থযাত্রীদের কেবল একটি গেট দিয়ে প্রবেশের অনুমতি ছিল। এই নিয়ে সমস্যার মুখে পড়েছিলেন পুণ্যার্থীরা। কিন্তু ওড়িশার নবনির্বাচিত সরকার এবার মন্দিরের চারটি দ্বারই খুলে দিল।
ভোটে জয়ের পরেই উল্টোডাঙ্গার আবাসনে তৃণমূলের মিছিল, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। নবান্নের বৈঠকে বত্রিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরকে ভৎসনা নেত্রীর। তৃণমূল কাউন্সিলর শান্তিরঞ্জন আবাসনে গিয়ে ক্ষমা চাইতে নির্দেশ মুখ্যমন্ত্রীর। ভোটে জয়ের পরেই উল্টোডাঙ্গার আবাসনগুলিতে তৃণমূলের অটো বাইক মিছিল, ডিজে বাজিয়ে দিনটি বহুতলে কয়েকশো বাইক অটো নিয়ে তৃণমূলের মিছিল। নবান্নে মানিকতলা নিয়ে বৈঠকে প্রশ্ন, ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, নবান্নের নেত্রীর সঙ্গে বৈঠকে হাজির মানিকতলা বিধানসভার কেন্দ্রের ছজন কাউন্সিলর। নবান্নের বৈঠকে হাজির হয়েছিলেন deputy mayor Atin Ghosh, councillor Amal Chakraborty. নবান্নের বৈঠকে হাজির কুণাল ঘোষ, মেয়র পরিষদ স্বপন সমাদ্দার। মুখ্যমন্ত্রী জানান, কেন্দ্র না দিলেও ডিসেম্বরেই আবাসের টাকা দেবে রাজ্য। জেলা স্তর থেকে আবাসের তালিকা যাচাই করার নির্দেশ মমতার। ফুলে ফেপে উঠছে তিস্তা নদী, জল বইছে প্রবল বেগে, ভাঙছে পাড়। গত কয়েকদিন ধরে সিকিমের পাহাড়ে প্রবল বৃষ্টি হচ্ছে, আর তার জেরে ফুঁসছে তিস্তা। জলস্তর বেড়ে চলেছে প্রতি মুহূর্তে, জলের তোড়ে ভাঙছে রাস্তা। বিপদ এড়াতে বন্ধ করে দেওয়া হয়েছে তিস্তা বাজার থেকে দার্জিলিং যাওয়ার রাস্তা। নিরাপদ জায়গায় সরে যেতে বলা হয়েছে তিস্তা পাড়ের বাসিন্দাদের। জলপাইগুড়িতে তিস্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে প্রশাসনের তরফে। এখনো স্মৃতিতে জ্বলজ্বল করছে গত বছরের ঘটনা। সিকিমে মেঘ ভাঙা বৃষ্টিতে ভেসেছিল সিকিম ও বাংলার পার্বত্য জেলাগুলি। কালিম্পংয়ের তিস্তা বাজার ভেসে গিয়েছিল জলের তোড়ে। একের পর এক বাড়ি ভেঙেছিল তাসের ঘরের মতো। তবে কি সেই ভয়াবহ স্মৃতি আবারও ফিরতে চলেছে? পাকিস্তানকে রুদ্ধশ্বাস ম্যাচে ছয় রানে হারানোর পর এবার রোহিত শর্মা দ্বিতীয় ম্যাচে আমেরিকাকেও উড়িয়ে দিল। চলতি কাপ যুদ্ধের অন্যতম আয়োজক দেশ আমেরিকাকে ভারত হেলায় হারিয়ে দিল, আর এর সঙ্গে ভারত চলে গেল বিশ্বকাপের সুপার এইটে। আয়ারল্যান্ড, পাকিস্তানের পর এবার আমেরিকাও বধ ভারতের। নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামেই কাপ যুদ্ধের পঁচিশ নম্বর ম্যাচে অর্শদীপ সিং এর আগুনে প্রথমে ছারখার হয়ে যায় আমেরিকা। তারপর সূর্যকুমার যাদব দাপুটে অর্ধশতরান করে ভারতকে জিতিয়ে দেন অনায়াসে। বৃহস্পতিবার উত্তরের উপরের দিকের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মালদহ এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে, বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টি হবে। আজ দক্ষিণের হাওড়া, হুগলি, কলকাতা এবং উপকূলের দুই জেলা বাদ দিয়ে বাকি সব জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার দক্ষিণের প্রায় সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি।
আজকের সেরা ছয় এই পর্যন্তই। এরকমই নানান খবর পেতে সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন RVNews. জেগে ওঠো কলকাতা।